তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আপুকে একটু পরিয়ে দেখাচ্ছি, একটু দেখেন। এটা নিকাবটা কোন পর্যন্ত এসেছে দেখেছেন? একদম পেট পর্যন্ত চলে এসেছে কিন্তু। নিকাবটা পিছনটা দেখেন, ঘুরে পিছনটা দেখেন। হ্যাঁ, এই দেখেন।
কোনো ধরনের জোড়াতালি কিন্তু নাই।
কোনো আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সেমি লং জর্জেট খিমার নিয়ে, ঠিক আছে? একদম পাতলা, একদম আরামদায়ক, গরমে পরবেন আপনারা, রেগুলার যে কোনো জায়গায় যাবেন এগুলো পরে। অনেকগুলো প্রিন্ট আছে, দেখাচ্ছি এনআর ফ্যাশন থেকে। এটা দেখেন,
ঘেরা আছে হচ্ছে একশো আশি,
ঘের আছে একশো আশি। এই যে দেখেন, প্রচুর ঘের, ঘের আছে একশো আশি। খুব লাইট ওয়েট, এটা ধরলে বুঝবেন খুবই লাইট ওয়েট, খুবই পাতলা, কালারটাও সুন্দর, একদম হিজাব নিকাব তা সুন্নতি কালেকশনগুলো একটু এই টাইপের হলেই ভালো হয় রেগুলার ইউজের জন্য। হাতে আবার স্মোকি করা আছে, ঠিক আছে?
থুতনিতে ইলাস্টিক
থুতনিতে ইলাস্টিক দেওয়া আছে এবং সামনে একটা আপনার এই যে এরকম নিকাব আছে, নিকাবটা বড় একটা নিকাব আছে, ঠিক আছে?
নিকাব আছে।
আমরা কালারগুলো দেখব। এই যে দেখেন কালারগুলো দেখছি, এক এক করে নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে। এই যে দেখেন, এটা কি সুন্দর একটা সাদা প্রিন্টের মধ্যে, দেখেছেন? প্রাইস থাকবে কত ভাইয়া?
আটশো টাকা অফার প্রাইস। এটাই লাস্ট ভিডিও আমাদের আটশো টাকার প্রাইসের। এর পরবর্তীতে হচ্ছে প্রাইসটা আপডেট হবে।
ওকে, আপডেট হবে, আচ্ছা ঠিক আছে। এটার প্রিন্টটা দেখেন, এটার প্রিন্টটাও সুন্দর।
অনেক আছে যে অনেকে লেট করে হচ্ছে অর্ডার করতে চান, তো সেক্ষেত্রে আসলে স্টক থাকবে না, সো একটু ফাস্ট করতে হবে।
ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, সুন্দর একটা ব্ল্যাক ছোট ফুল প্রিন্টের মধ্যে,
এখনো অনেকে আছে আপনার ভিডিও থেকে সাতশো টাকার যখন অফার ছিল ওই ভিডিও দেখে, ওটা তো দুই বছর আগের ভিডিও, ওইখান থেকে
সেখান থেকে অর্ডার করে। দুই বছর আগের ভিডিও, ভিডিও ডেটটা দেখবেন, হ্যাঁ, রিসেন্ট ভিডিও থেকে অর্ডার করতে হবে, কারণ দুই এক বছর আগের জিনিসের দাম এখনকার দাম তো আর আপনারা হচ্ছে এক করলে হবে না।
প্রাইস আর
এই যে দেখেন।
ভিতরে কি
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আপুকে একটু পরিয়ে দেখাচ্ছি, একটু দেখেন। এটা নিকাবটা কোন পর্যন্ত এসেছে দেখেছেন? একদম পেট পর্যন্ত চলে এসেছে কিন্তু। নিকাবটা পিছনটা দেখেন, ঘুরে পিছনটা দেখেন। হ্যাঁ, এই দেখেন, কোনো জোড়াতালি নাই।
কোনো ধরনের জোড়াতালি কিন্তু নাই। গেট দেখেন
আর এটা ঘেরটা দেখেছেন এবং এটা ট্রান্সপারেন্টিটা দেখেন, একদম ওয়ান পার্সেন্ট ট্রান্সপারেন্টি। মানে তাও বলে দেই, জর্জেট হলে যেরকম হবে that's it, একেবারে পাতলা জর্জেট যে সেরকমও না। হ্যাঁ, আর লংটা দেখেন, লংটা একদম এই পর্যন্ত চলে এসছে। হ্যাঁ, আপনারা প্লাজো বা হচ্ছে নিচে কিছু থাকলে এরকম লাগবে দেখতে। প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো লাস্ট ভিডিও, আটশো টাকার লাস্ট ভিডিও।
আটশো টাকার লাস্ট ভিডিও চলছে আজকে। প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি,
পাইকারি অ্যাভেলেবেল, হ্যাঁ যারা পাইকারি নেবেন।
পাইকারি অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কালো, এটা হচ্ছে আপনার olive colour, green colour.
Olive colour.
এই যে দেখেন। তো আশা করছি ভালো লেগেছে, যার যার লাগবে নিয়ে নেবেন। অফার প্রাইস ছিল এনআর থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই চৌচল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।